হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে লক করতে হয়। তো বন্ধুরা, আপনারা প্রায় সকলেই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন। তো আপনারা আপনাদের সিকিউরিটির জন্য আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি লক করে রাখেন। তো সেক্ষেত্রে আপনারা কি করেন, গুগল প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেন। করার পরে আপনারা সেই অ্যাপ্লিকেশন দিয়ে আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে লক করে রাখেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে যে আপনি শুধু শুধু অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করছেন গুগল প্লে স্টোর থেকে, এটা করার প্রয়োজন হবে না। আপনি আপনার মোবাইলের সেটিং থেকেই খুবই সহজে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে আপনি লক করে রাখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা চলে যাব আমাদের মোবাইলের যে সেটিং, এই সেটিং অপশনের মধ্যে চলে যাব। তো আপনারা আপনাদের মোবাইলের যে সেটিং, সেটিংয়ের মধ্যে চলে আসবেন। সেটিংয়ের মধ্যে আসার পর একটু নিচের দিকে যদি আমরা স্ক্রল করি, একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে সিকিউরিটি। এই অপশনটির ওপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। অপশনটির ওপরে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে app lock, আপনাদেরকে অ্যাপ লকে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে আপনাদের একটা পাসওয়ার্ড সেট করতে হবে, যে পাসওয়ার্ডটির মাধ্যমে আপনারা আপনাদের যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে লক করবেন, আপনাদেরকে সেই অ্যাপ্লিকেশনটিকে আনলক করে অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করতে হবে। এখান থেকে আমরা পাসওয়ার্ডটি সেট করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা একটা পাসওয়ার্ড সেট করবেন যে পাসওয়ার্ডটি আপনাদের মনে থাকে। তো আমরা আমাদের পাসওয়ার্ডটি সেট করে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন এখানে শো করছে। তো এখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল করে আমাদের যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন সেটাকে খুঁজে বের করব। তো দেখতে পাচ্ছেন আমাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে আমরা খুঁজে পেয়ে গেছি। আর ভালো কথা বন্ধুরা, এখানে শুধুমাত্র আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশন না, আপনারা চাইলে আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন আছে আপনারা চাইলে সবগুলো অ্যাপ্লিকেশনকেই লক করে রাখতে পারেন। এখান থেকে আমরা যেহেতু মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে লক করব, তো সেক্ষেত্রে আমরা এই যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখেন একটা অপশন, এখানে একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে ইনেবল পাসওয়ার্ড ভেরিফিকেশন। তো এখান থেকে আপনাকে এটাকে অন করতে হবে। তো এখান থেকে অন করার সাথে সাথে দেখেন নিচের দিকে একটা নতুন অপশন আপনারা পেয়ে যাবেন যে হাইড হোম স্ক্রিন, অর্থাৎ এই যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি, অ্যাপ্লিকেশনটি কি আপনি হোম স্ক্রিন থেকে হাইড করতে চাচ্ছেন? যদি হাইড করতে চান তাহলে আপনাকে এখান থেকে এটাকে অন করে দিতে হবে। অন করে দিলে কি হবে, আপনার যে হোম স্ক্রিন মোবাইলে সেই হোম স্ক্রিন থেকে আপনার যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি সেটা হাইড হয়ে যাবে। অর্থাৎ শুধুমাত্র আপনি নিজে জানবেন যে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আছে, আর অন্য কোনো ব্যক্তি জানতে পারবে না যে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে কি না। তারা হোম স্ক্রিনে খুঁজে পাবে না, সারাদিন ঘাটাঘাটি করলে কিন্তু পাবে না। তো আপনি চাইলে এই সেটিংটি এখান থেকে অন করতে পারেন। এই সেটিংটা অন করলে আপনার অ্যাপ্লিকেশনটি হাইড হয়ে যাবে। তো যেহেতু আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি লক করবেন, তো লক করার জন্য উপরের দিকে এই অপশনটি আপনাদের অন করে দিলেই হবে। এখান থেকে আমরা দেখব যে আমাদের যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন সেটা লক হয়েছে কি না। তো আমরা চলে যাব আমাদের মেসেঞ্জারের মধ্যে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন সেটা লক হয়ে গেছে। তো এখান থেকে আমরা এটাকে আনলক করে দেখবো যে ভিতরে যায় কিনা। তো দেখতে পাচ্ছেন মেসেঞ্জারের মধ্যে আমরা খুবই সহজে চলে আসলাম।
তো এখন থেকে আপনারা যদি এভাবে লক করে রাখেন আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি অন্য কোনো ব্যক্তি ব্যবহার করতে পারবে না। ব্যবহার করতে হলে অবশ্যই তাকে এই পাসওয়ার্ডটি, আপনি যে পাসওয়ার্ডটি সেট করবেন সেই পাসওয়ার্ডটি তাকে দিয়ে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা, আপনি হয়তো আপনার মেসেঞ্জার বা অন্য কোনো অ্যাপ্লিকেশন লক করেছেন, আপনি চাচ্ছেন সেটাকে আনলক করতে। তো কিভাবে আনলক করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। একইভাবে আপনারা সেটিংয়ের মধ্যে চলে আসবেন। সেটিংয়ের মধ্যে আসার পর, আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকে হয়তো আপনাদের মোবাইলের ডিভাইস হিসাবে আপনাদের সেটিংগুলো আলাদা থাকতে পারে। তো সেক্ষেত্রে হয়তো আপনারা এই যে সিকিউরিটি বা app lock এগুলো খুঁজে পাচ্ছেন না বা খুঁজে পেতে একটু সমস্যা হবে। তো আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিচ্ছি। তো উপরের দিকে দেখেন একটা সার্চ আইকন, এই সার্চ আইকন আপনাকে ক্লিক করতে হবে। করার পর এখানে আপনারা লিখে দিবেন app lock. এখান থেকে app lock লেখার সাথে সাথে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, দেখেন যে app lock, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাপ লকের মধ্যে নিয়ে চলে আসছে, যেখান থেকে আপনারা যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা চাচ্ছেন যে আনলক করতে, অর্থাৎ আপনারা লক করেছেন, এখন চাচ্ছেন আপনাদের আর লক করার প্রয়োজন নেই। তো এখান থেকে আমি মেসেঞ্জারটি লক করেছি, মেসেঞ্জার উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে দেখেন যে ইনেবল পাসওয়ার্ড ভেরিফিকেশন, এটাকে এখানে অন করা আছে, আমি এখান থেকে অফ করে দেবো। এখন যদি আমরা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের মধ্যে যাই তো দেখেন আমাদের কিন্তু কোনো পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হলো না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে খুবই সহজে লক করবেন, এমনকি আপনারা চাইলে আপনারা আনলকও করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।